আওয়ামী লীগ নেতার হয়ে কৃষিজমি ভরাটে জামায়াত নেতারা, জনতার ধাওয়া। চট্টগ্রামের সীতাকুণ্ডের সৈয়দপুর ইউনিয়নের পলাতক আমি-ডামি নির্বাচনের সাবেক Awami League M P S M Al মামুনের চাচাতো ভাই ও প্যাসিফিক জিন্সের এমডি সৈয়দ মোহাম্মদ তানভীরের হয়ে কৃষি জমি ভরাট করতে গিয়ে স্থানীয় জামায়াত নেতারা জনতার তীব্র প্রতিরোধের পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে পশ্চিম সৈয়দপুর গ্রামে মসজিদের মাইকে ঘোষণা হতেই কয়েকশো মানুষ ছুটে এসে তাদের ধাওয়া করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় সূত্র জানায়, কয়েক বছর আগে তানভীর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও পলাতক সাবেক চেয়ারম্যান তাজুল ইসলাম নিজামীর কাছ থেকে প্রায় একশো একর উর্বর কৃষি জমি কেনেন। অভিযোগ রয়েছে, স্থানীয়দের জিম্মি করে সরকারি প্রকল্প দেখিয়ে জমি হাত বদল করা হয়। পরিবেশগত বাধায় এতদিন ভরাট বন্ধ থাকলেও সম্প্রতি প্যাসিফিক জিন্স আবারও জমি দখল ভরাটে তৎপর হয়। সোমবার দুপুরে অর্ধ শতাধিক লোক নিয়ে সমুদ্র থেকে বালু তুলে জমি ভরাট শুরু করেন পৌর জামায়াত নেতা রেহান উদ্দিন ও ইউনিয়ন জামায়াত নেতা জসিমউদ্দিন। তারা ড্রেজার পাইপ বসিয়ে শীতকালীন সবজির ক্ষেতে বালু ফেলার চেষ্টা করলে গ্রামবাসীরা মসজিদে মাইকিং করে সবাইকে ডাকেন। মুহূর্তেই চার থেকে পাঁচ শতাধিক মানুষ জড়ো হয়ে প্রতিরোধ গড়ে তোলে। গণধাওয়ায় জামায়াত নেতারা পালাতে গিয়ে আহত হন বলে জানা যায়। কৃষকরা ড্রেজারের পাইপ ভেঙে ফেলেন এবং অভিযোগ করেন, উর্বর জমি ধ্বংস করে শিল্প কারখানা নির্মাণের ষড়যন্ত্র চলছে। অনুমোদনের কোনো কাগজও দেখানো হয়নি। স্থানীয় জামায়াত নেতা ও ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মামুন বলেন, জামায়াত কৃষি জমি ধ্বংসের পক্ষে নয়। এখানে শত একর জমিতে শিম, টমেটো, লাউ, বরবটি সহ নানা সবজি উৎপাদিত হয়। এই উদ্যোগ জাহিলিয়াতকেও হার মানায়। ইউনিয়ন যুব দলের সভাপতি মোহসেন আলী জানান, জসিম তাকে বলেন, বিএনপির কর্মীরা যেন বাধা না দেয়, কিন্তু যুবদল স্পষ্ট জানিয়ে দিয়েছে কৃষিজমি রক্ষায় সর্বাত্মক প্রতিরোধ হবে। ইউনিয়ন জামায়াতের আমির আব্দুর রহমান বলেন, সংগঠন কৃষকের বিপক্ষে নয়, কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেবে। প্রশাসনের প্রশ্রয় ছাড়া এত বড় জমি ভরাট সম্ভব নয়। পরিবেশ কর্মী আরাফাত হোসেন বলেন, গত এক দশকে সীতাকুণ্ডের হাজার একর কৃষি জমি শিল্প কারখানায় পরিণত হয়েছে। এখন প্যাসিফিক জিন্স শেষ আঘাতটাও দিতে চাইছে। চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের আমির আলাউদ্দিন শিকদার দাবি করেন, দলের নাম ভাঙিয়ে এসব করা হচ্ছে। সীতাকুণ্ড থানার ওসি মুজিবুর রহমান বলেন, ঘটনা শুনেছি, অভিযোগ পাইনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলাম জানান, সমুদ্রের বালি দিয়ে কৃষি জমি ভরাটের অনুমতি নেই। তদন্তে দোষী প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়দের দাবি, কৃষি জমি রক্ষায় প্রশাসনকে অবিলম্বে কঠোর ব্যবস্থা নিতে হবে।